গোপালগঞ্জ সদর উপজেলার গোবরা ইউনিয়নে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্রের সামনে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান ও সম্মেলন উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য ডাক্তার কে এম বাবর। এ সময় ভার্চুয়ালি বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি S M Jilani. Gobra union বিএনপির সভাপতি মোহাম্মদ মিকাইল হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল কবির দারা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুরাদ বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক হাসানুল বান্না সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমাদের মাঝে ভার্চুয়ালি বক্তব্য নিয়ে আসছে
নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম।
এবং বিপ্লব অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে
সুবহানাল্লাহি আম্মা।
আজকে এই ঐতিহ্যবাহী গোবরা ইউনিয়নের
গোবরা ইউনিয়নবাসী সবাইকে জানাচ্ছি আমার
জনাব মিকাইল হোসেন চৌধুরী,
নেতৃত্বে সমস্ত কর্মকাণ্ড
জেলা বিএনপির কারা নির্যাতনিতা
তাদের সার্বিক সর্বিক সহযোগিতা কামনা করছি।
সম্মানিত সভাপতি উপস্থিত।